আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি চলে এসেছি একটি রোমান্টিক লাভ স্টোরির গল্প নিয়ে। তো চলো শুরু করা যাক।
পরের সিনে বুয়াংয়ের জ্ঞান ফিরে। জিয়াও তার জ্ঞান ফিরতে দেখে অনেক বেশি খুশি হয়ে যায়। জীবন বাঁচানোর জন্য বুয়াং তাকে ধন্যবাদ বলে। তখনই বুয়াংয়ের মোবাইলের মধ্যে কল আসছিল। জিয়াও তাকে ধরতে বলে। বুয়াং যখনই কলটাকে ধরে তখনই সে জানতে পারে যে তার মা বাবার গাড়ির নিচে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। এটা শুনে বুয়াংয়ের খারাপ লাগে আর সে তাড়াতাড়ি করে তার প্যারেন্টসদের কাছে যেতে লাগে। জিয়াও বলে, তুমি এখনো তোমার প্যারেন্টসদের জন্য চিন্তা করছো? বুয়াং হাঁটতে হাঁটতে নিচে পড়ে যায়, কিন্তু সে এটাকে একদমই বিশ্বাস করতে চাচ্ছিল না যে তার প্যারেন্টসরা মারা গেছে। জিয়াও তাকে কান্না করতে বারণ করে। বুয়াং বলে, তুমি তো সবসময় আমাকে শাস্তি দিতে চাই, এখন তো আমি অনেক বড় একটা শাস্তি পেয়ে গেছি। কিন্তু জিয়াও তার ভুলগুলোকে বুঝতে পারে আর বলে, এখন থেকে আমি তোমার খেয়াল রাখ, তুমি আমাকে ক্ষমা করে দাও। তারপরে আমরা 2 দিনের পরের সিন দেখতে পাই। জিয়াং এর অ্যাসিস্ট্যান্ট তাকে বলে, বুয়াং নিজেকে রুমে বন্দি করে রেখেছে, 2 দিন যাবৎ বের হয়নি। এটা শুনে জিয়াও বাসায় যেতে লাগে আর বলে, এই ব্যাপারে তুমি আমাকে আগে কেন বলোনি? সে যখনই তার রুমে যায় বুয়াং অনেক স্যাড হয়ে বসেছিল আর তাকে দেখে হাগ করে আর বলে, প্লিজ তুমি আমাকে ক্ষমা করে দাও যে তুমি আমার জন্য তোমার সিস্টারকে হারিয়ে ফেলেছ। জিয়াও বলে, সরি, তোমাকে না আমাকে বলা উচিত, কারণ আমি তাকে প্রোটেক্ট করতে পারিনি। আমি তাকে এমন একটা মানুষের হাতে তুলে দিয়েছিলাম যে তাকে ভালোবাসতো না, আর আমি তোমাকে অনেক বেশি টর্চার করেছি এই ব্যাপারটা জানার পরেও যে এটার মধ্যে তোমার কোনোই দোষ ছিল না। আমি যেভাবে তোমাকে টর্চার করেছি এভাবে নিজেকেও টর্চার করা উচিত। বুয়াং তাকে বলে, না, আমি চাই না যে তুমি নিজেকে টর্চার করো। পরের দিন বুয়াং জবের জন্য অ্যাপ্লাই করেছিল, কিন্তু সে এখনো কোনো পজিটিভ রেসপন্স পায়নি। টিনা তখন তাকে স্পাই করছিল আর সে জিরানকে ইশারা দিয়ে তার কাছে যেতে বলে। জিরান তার কাছে গিয়ে বলে, আমি অনেক ভালো করেই জানি যে তুমি আমাকে ঘৃণা করো আর এখন তুমি জবের জন্য অ্যাপ্লাই করছো, সবকিছু এক জায়গায় আর কাজ এক জায়গায়। আমি চাই যে তুমি জবের মধ্যে অ্যাপ্লাই করো, কারণ তোমার টাকারও দরকার আছে। পরের দিনে বুয়াং জিরানের বলাতে ওই জবটাকে জয়েন করে নেয়, কারণ সে অন্য কারোর উপরেই ডিপেন্ড করতে চায় না। কিন্তু এটা জিরান আর টিনার একটা প্ল্যানিং ছিল। সে এসে ম্যানেজারকে বলে, আমি চাই যে এই মেয়েটা আমাকে সার্ভ করুক। ম্যানেজারও তার কথা শোনে আর সে যখন ওয়েডিং ড্রেস আনায় ওইটার মধ্যে নিডেল ছিল আর ম্যানেজার তাকে থাপ্পড় মেরে বলে, তোমার সাহস কিভাবে হলো আমাদের ক্লায়েন্টকে হার্ট করার? এখনো তুমি তার কাছে ক্ষমা চাও। কিন্তু বুয়াংয়ের তো এটার মধ্যে কোনো দোষই ছিল না। বুয়াং বলে, আমি তার থেকে ক্ষমা চাইবো না, কিন্তু আমি এই জবটাকে ছেড়ে দিব। ম্যানেজার তাকে থামাতে বলে। তখনই ওইখানে জিরান আসে। বুয়াং টিনাকে জিজ্ঞাসা করে, তুমি আমার থেকে কি চাও? টিনা বলে, তুমি হাঁটু গেড়ে আমার কাছে ক্ষমা চাও আর সব সময়ের জন্য এখান থেকে চলে যাও। বুয়াং তো এমন কিছুই করতে চাইছিল না, কিন্তু ওইখানে সবাই তাকে জোর করতে লাগে। টিনা বলে, তোমার সাহস কিভাবে হলো যে তুমি আমার সামনে কথা বলবে? জিরাং বলে, যেমনটা টিনা বলছে তুমি এমনটাই করে ফেলো, আর আমি তোমাকে প্রমিস করছি তারপরে সে আর তোমার সাথে কিছুই করবে না।
তখনই ওইখানে জিয়াও আসে আর বলতে লাগে এখানে কি চলছে। বুয়াং কিছু না বলে ওইখান থেকে চলে যায়। জিয়াও বলে আমি তোমাদেরকে পরে দেখে নিব। আর সে বুয়াংয়ের পিছনে যায়। বাইরে সে বুয়াংয়ের সাথে কথা বলতে চাচ্ছিল, কিন্তু বুয়াং তাকে তার থেকে দূর করে আর বলে আমাদের দুজনের জন্যই ভালো হবে যে তুমি আমাকে ফলো করা ছেড়ে দাও। তখনই জিয়াও দেখতে পাই যে বুয়াংয়ের মাথার মধ্যে ইট পড়ছিল। জিয়াং তাকে বাঁচায় আর তার মাথার মধ্যে ইট পড়ে। আর এটা কোনো ইনসিডেন্ট ছিল না, এটা টিনারই প্ল্যানিং ছিল বুয়াংকে মারার জন্য। পরের দিনে বুয়াং জিয়াংকে বলছিল তুমি আমার জীবনটাকে কেন বাঁচিয়েছ? আমার জন্য তোমার সিস্টার মারা গেছে আর আমাদের দুজনের মাঝখানে কিছুই হবে না। জিয়াং তার হাত ধরে বলে এটার কি মানে, তুমি তো অনেক ভালো করেই জানো যে আমি তোমাকে ভালোবাসি। পরের দিনে বুয়াং তার জিনিসপত্রগুলোকে প্যাক করছিল, কারণ এখন আর সে তার বাসার মধ্যে থাকবে না। কিন্তু জিয়াও তার উপরে চিৎকার করে তার সব জিনিসপত্রগুলোকে ফেলে দেয় আর বলে তুমি এখান থেকে কোথাও যাবে না, তুমি তো অনেক ভালো করেই জানো যে আমি তোমাকে ভালোবাসি। বুয়াং বলে আমার জন্য তোমার সিস্টারের জীবন চলে গেছে আর এটার জন্য আমি নিজেকে ক্ষমা করতে পারছি না। জিয়াও তাকে লিলির ব্যাপারে বলতে বারণ করে যে আমি এই ব্যাপারে কিছুই শুনতে চাই না, আর সে তাকে ফোর্সফুলি কিস করতে লাগে। পরের দিনে জিয়াং বুয়াংকে বিয়ে করে নিয়েছিল আর বুয়াঙ্গ ভালো ওয়াইফের মতো তার খেয়াল রাখছিল। জিয়াং বলে তোমাকে বিয়ে করার জন্য যদি লিলি আমাকে ক্ষমা না করে তাহলে মরার পর একসঙ্গে আমরা লিলির থেকে ক্ষমা চাইবো, আর আমি যে কোনো অবস্থাতেই তোমার সাথেই থাকতে চাই। পরের দিনে জিয়াও তাকে তার কাছে আসতে বলে, আর এখন তো তুমি আমার ওয়াইফ, তুমি আমার থেকে এত দূরে দূরে কেন থাকো? আর সে তার সাথে কিছু করতেই পারতো, তখনই ওইখানে টিনা এসে পড়ে। গার্ড তাকে থামাচ্ছিল কিন্তু সে থামে না। আর সে ভিতরে এসে বলে তুমি এইখানে এই মেয়ের সাথে কি করছো? জিয়াও বলে এখন আর সে অন্য মেয়ে না, এখন সে আমার ওয়াইফ হয়ে গেছে। টিনা বলে ওয়াইফ my food, তুমি কি ভুলে গেছো যে আমাদের এঙ্গেজমেন্ট হয়ে গেছে? তুমি যদি তাকে এখনই ডিভোর্স না দাও তুমি অনেক ভালো করেই জানো যে তোমার বিজনেসে অনেক লোকসান হবে। জিয়াও বলে বিজনেসের থেকেও সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট আমার জন্য আমার ওয়াইফ। টিনা বলে ঠিক আছে, আর দেখো এখন তোমার সাথে কি হয়। বুয়াঙ্গেরও এটার জন্য চিন্তা হতে লাগে। জিয়াও বলে এত চিন্তা করার দরকার নেই, আর তুমি আমার জন্য সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, অন্য কিছু নিয়ে চিন্তা করার দরকার নেই, আমি আছি, আমি সবকিছুকেই সামলে নিব। তারপরে আমরা কিছুদিন পরের সিন দেখতে পাই জিয়াও অনেক বেশি ক্লান্ত ছিল। বুয়াং বলে আজকাল আপনি অনেক বেশি বিজি থাকেন, এগুলো কি তিনার জন্যই হচ্ছে না? জিয়াও বলে কাজের চাপ একটু বেড়ে গেছে, আর তোমাকে তিনাকে নিয়ে চিন্তা করার দরকার নেই, আমি আছি, আমি সবকিছুকেই দেখে নিব। পরের দিনে বুয়াং জানতে পারে যে সে প্রেগনেন্ট হয়ে গেছে, কিন্তু সে এখনো জিয়াংকে এই ব্যাপারে কিছুই বলেনি। তখনই বুয়াং জিয়াংয়ের মোবাইলের মধ্যে তার মায়ের মেসেজ দেখে। মেসেজের মধ্যে মা লিখেছিল যে আমরা বাইরে আছি আর তুমি ওই মেয়েটাকে বিয়ে করেছো যেই মেয়েটা তোমার সিস্টারকে মেরে ফেলেছে, এই জন্য তোমার বাবা তোমার উপরে অনেক বেশি রেগে আছে, আমাদের আসার আগেই তুমি ওই মেয়েটাকে বাসা থেকে বের করে দাও। পরের দিনে বুয়াং তিনার কাছে গিয়ে তার প্রেগনেন্সির ব্যাপারে বলে।
টিনা তাকে নিয়ে মজা করে। বুয়াং বলে, আমি যতক্ষণ এখানে আছি তার প্যারেন্টসও তাকে ক্ষমা করবে না, আর তার বিজনেসও ডুবে যাচ্ছে, প্লিজ তুমি তার সাহায্য করো। টিনা বলে, তুমি যদি সত্যি রিকোয়েস্ট করতে চাও তাহলে হাঁটু করে রিকোয়েস্ট করো। বুয়াংও এমনটাই করে যেমনটা টিনা তাকে করতে বলছিল। টিনা বলে, ঠিক আছে, আমি জিয়াওয়ের সাহায্য করার জন্য তৈরি আছি, কিন্তু আমার একটা সত্য আছে। আর সে জিরানকে ওইখানে ডাকে আর বলে, তোমাকে আজকেই জিয়াংকে ডিভোর্স দিতে হবে আর জিরাংকে বিয়ে করতে হবে। পরের দিন জিয়াও ডিভোর্সের পেপার দেখে রেগে যায় আর বুয়াংকে জিজ্ঞাসা করে, এসব কিছু কি? বুয়াং বলে, আমি এটার মধ্যে সই করে দিয়েছি, এখন তুমিও সই করে দাও, কারণ আমি আর তোমার সাথে থাকতে চাই না। জিয়াংয়ের তো এই সব কিছু মজা মনে হচ্ছিল। সে তাকে বলে, তুমি এখান থেকে যেতে পারবে না আর আমি তোমাকে যেতে দিব না। বুয়াঙ্গ তার উপরে রেগে যায় আর বলে, তুমি যদি আমার সাথে থাকো তাহলে কোনোদিনও তোমার প্যারেন্টস তোমাকে ক্ষমা করবে না, আর তোমার বিজনেসটাও দিন দিন ডুবে যাচ্ছে। আর সত্যি বলতে কোনোদিনও আমি তোমাকে ভালোবাসিনি, তুমি শুধু বড়লোক ছিলে তাই আমি তোমার সাথে থাকতাম। এখন তো তুমি আর বড়লোক থাকবে না, তাই আমি তোমার আদেশগুলোকে আর পালন করব না। জিয়াঙ্গ রেগে তার জিনিসপত্রগুলোকে ফেলে দেয় আর বলে, তুমি যা ইচ্ছে করে নাও, আমি তোমাকে যেতে দিব না। বুয়াঙ্গ বলে দেয় যে আমি এখান থেকে যেয়েই ছাড়বো। বুয়াং যখন তার জিনিসপত্রগুলোকে নিয়ে যেতে লাগে, জিয়াং বলে, কালকে তো সবকিছুই ঠিক ছিল, হঠাৎ করে কি হলো যে তুমি আমাকে ছেড়ে যাচ্ছ? আমি অনেক ভালো করেই জানি যে তুমি আমাকে ভালোবাসো। বুয়াং বলে, আমি যাকে ভালোবাসতাম সে জিরাং, আমি সবসময় তাকে ভালোবাসতাম। তুমি আমার সামনে থেকে সরো, বাইরে জিরাং আমার জন্য অপেক্ষা করছে। তুমি যদি আমাকে বিশ্বাস না করো তাহলে আমার সাথে গিয়ে দেখতে পারো। জিয়াও তার উপরে রেগে যায় আর বলে, তুমি তার জন্য আমাকে ছেড়ে কিভাবে যেতে পারো? আমি তোমাকে বলতে চাই যে আমি তোমাকে আবারও কিনে ফেলেছি আর তুমি আমাকে ছেড়ে যেতে পারবে না। বুয়াঙ্গ তাকে জোর করতে লাগে আর বলে, তুমি আমার রাস্তা থেকে সরো আর আমাকে যেতে দাও। আর তাদের ধাক্কাধাক্কিতে বুয়াং পড়ে যায়, তখনই তার মিসক্যারেজ হয়ে যায়। আর সে বুয়াংকে তার প্রেগনেন্সির ব্যাপারে বলে। অন্যদিকে আমরা জিরানকে দেখতে পাই, সে কম্পিউটারে কিছু কাজ করছিল। জিরাং একটু পরে জিয়াওকে কল করে, সে হসপিটালে ছিল। জিরাং বলে, তুমি আমার সাথে ওই জায়গার মধ্যে দেখা করো যেই জায়গার মধ্যে সবসময় আমরা দেখা করি। আমি কিছু প্রমাণ পেয়েছি আর তোমার অনেকগুলো প্রশ্ন থাকবে, আমি আজকে তোমার সব প্রশ্নের উত্তর দিয়ে দিব। কলটাকে রাখার পর দুজন লোক তার কথা শুনে ফেলে আর তারা দুজন তার পিছনেই পড়ে যায়। বুয়াং অজ্ঞান ছিল। জিয়াও বলে, আমি অনেক তাড়াতাড়ি তোমার সাথে দেখা করতে আসব। আর সে জিরাংয়ের সাথে দেখা করার জন্য চলে যায়। তার যাওয়ার পরে বুয়াংয়ের রুমের মধ্যে কেউ আসে। যখনই বুয়াং চোখ খুলে সে তাকে দেখে ভয় পেয়ে যায়। অন্যদিকে আমরা জিয়াওকে দেখতে পাই, সে জিরাংয়ের সাথে দেখা করার জন্য ছাদে যায়। জিরাং তো এখানে ছিল না, সে টিনাকে দেখতে পায় আর জিজ্ঞাসা করে, তুমি এখানে কি করছো আর জিরাং কোথায়? টিনা বলে, জিরাং যে আমার সাথে থাকার নাটক করছিল আর সুযোগ পেয়েই সে তোমার সাইডে চলে গেছে।
আমি তাকে ছাড়বো না, কিন্তু আমি প্রথমে তোমার সাথে কিছু বোঝাপড়া করতে চাই। তুমি যে এমন প্ল্যানিং করবে আমি কোনোদিনও ভাবতে পারিনি, না হয় আমি তোমাকে আন্ডার এস্টিমেট করে দিয়েছিলাম। এর সঙ্গেই সে তার লোকেদেরকে অর্ডার দেয় জিরাং আর বুয়াংকে আনার জন্য। জিয়াও বুয়াংকে এভাবে দেখে তার কাছে যেতে লাগে, কিন্তু টিনার লোক তাকেও ধরে ফেলে। জিয়াও টিনাকে বলে, তুমি এমন কেন হয়ে গেলে? তুমি তো আগে এমন ছিলে না। টিনা তার কাছে এসে বলে, এটা তুমি জিজ্ঞাসা করছো যে আমি এমন কেন হয়েছি? আর সে তাকে থাপ্পড় মেরে বলে, তোমার জন্যই আমি এমন হয়ে গেছি। তুমি যদি আমাকে ইগনোর না করতে তাহলে আমি কোনোদিনও এমন হতাম না। এখন তো নাটকটা শুরু হয়েছে, এখন তুমি অনেক কিছুই দেখতে পারবে। যতটা খারাপ তুমি আমার সাথে করেছো আর যতটা খারাপ তুমি আমাকে বানিয়ে দিয়েছো, এটার শাস্তি তো তুমি অবশ্যই পাবে। তখনই টিনা গান বের করে। এটা দেখে জিয়াংকে বুঝে যায় যে তার উদ্দেশ্য কি। জিয়াং বলে, তুমি আমার থেকে সবকিছু নিয়ে নাও যেগুলো তুমি নিতে চাও, কিন্তু প্লিজ তুমি এখান থেকে বুয়াংকে যেতে দাও। টিনা বলে, আমি তোমাকে এখানে নাটক দেখার জন্য এনেছি, তোমার থেকে কিছু নেওয়ার জন্য না। তুমি চুপচাপ এখানেই থাকো, তুমি যদি বেশি চালাকি করার চেষ্টা করো তাহলে আমি রেগে যাব। এখন তো তোমার জীবন আমার হাতেই, আর আমি তোমার থেকে আর কি বা চাই। টিনা জিরাঙ্গের কাছে যায় আর বলে, আমি সবসময় তোমার চোখের মধ্যে বুয়াঙ্গের জন্য ভালোবাসা দেখেছি, তুমি হয়তো তাকে অনেক বেশি ভালোবাসো। যদি আমি এখন তোমার আর বুয়াঙ্গের মধ্যে কাউকে মারতে চাই তাহলে কি বুয়াঙ্গের জন্য তুমি আগে নিজের জীবন দিতে পারবে? এটা যদি না হয় তাহলে সমস্যা নেই, আমি প্রথমে বুয়াংকে মারবো। জিরাং যখন দেখে সে বুয়াঙ্গের দিকে বন্দুকটাকে তাক করেছে, তখন সে তাকে বলে, তুমি আমার ভুলের শাস্তি আমাকে আগেই দিয়ে দাও। টিনা এটা শুনেই তাকে গুলি মেরে দেয়, কারণ সে এখানে কোনো ইমোশনাল ড্রামা দেখতে আসেনি। গুলির আওয়াজ শুনে বুয়াঙ্কের জ্ঞান ফিরে আর সে জিরাংয়ের এমন অবস্থা দেখে ভয় পেয়ে যায়। আর সে জিয়াওয়ের কাছে যাওয়ার চেষ্টা করছিল আর জিয়াও তার কাছে আসছিল, কিন্তু টিনা জিয়াওয়ের হাতের মধ্যে পা রেখে দেয় আর বলে, আমি তোমার জন্য কি না করেছি, আমি তোমার জন্য আমার বিজনেসটাকেও শেষ করে দিচ্ছিলাম, কিন্তু তুমি সবসময় এই বুয়াংকেই তোমার হৃদয়ে রেখেছ, আর এটা শাস্তি তুমি আজকে পাবে, আজকে তোমাকেও মরে যেতে হবে। আর তোমার সিস্টারকে মেরে ফেলার পিছনে আর কেউই ছিল না, আমিই ছিলাম, কারণ তার জীবন নেওয়া আমার জন্য জরুরি হয়ে পড়ে, না হলে তুমি বুয়াংকে কিভাবেই বা ঘৃণা করতে। এটা শুনে তো তোমার আফসোস হবে, তুমি এত বছর যাবৎ যার থেকে তোমার সিস্টারের প্রতিশোধ নিচ্ছিলে সে আসলে তোমার সিস্টারের খুনিই ছিল না। জিয়াও বলে, এটা তুমি ছিলে, এত বছর যাবৎ আমি এই ব্যাপারটা কিভাবেই বা জানতে পারলাম না। এটা শোনার পরেই তিনার লোকগুলো তার দিকে বন্দুক তাক করে, কারণ তারা জিয়াওয়ের লোক ছিল। জিয়াও তাড়াতাড়ি করে বুয়াঙ্গের কাছে যায় আর বলে, তোমাকে চিন্তা করার দরকার নেই, সবকিছু এখন ঠিক হয়ে যাবে, কারণ আসল খুনি ধরা পড়ে গেছে, আর তাকে আমি শাস্তি কিভাবে দিব এটা আমি অনেক ভালো করেই জানি। এখন তো তিনার অবস্থা অনেক বেশি খারাপ হবে। তারপরে আমরা কিছু মাস পরে সিন দেখতে পাই যেখানে বুয়াঙ্গের মিসক্যারেজ হয়নি আর সে প্রেগনেন্ট ছিল।
আর জিয়াও তার খেয়াল রাখছিল, আর সেও তার বেবির কিক করাটাকে অনুভব করতে চাচ্ছিল। বুয়াং বলে, আমরা আমাদের বাচ্চার নাম লিলি রাখি, তাহলে আমাদের মনে হবে যে সে আমাদেরকে কোনোদিন ছেড়েই যায়নি। তখন জিয়াও তার ফোরহেডে কিস করে, আর এইখানেই আমাদের এই ড্রামাটির হ্যাপি এন্ডিং হয়ে যায়। আর আপনাদের এই ড্রামাটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে দিবেন, আর এমন আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।